আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এসএসসি লেভেলকে মাথায় রেখে আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে আলোচনা দিচ্ছি, তার ধারাবাহিকতা এখন তোমাদের সাথে তোমাদের পরিচ্ছেদ 30 ক্রিয়ার কাল নিয়ে আলোচনা করব। আমরা নর্মালি যেভাবে টেন্স চিনি এবং টেন্স যে প্রধানত তিন প্রকার তা আমরা জানি, বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। এখানেও সেম বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, কিন্তু আমরা জানি ওইখানের ইংলিশের টেন্সগুলোকে চারটা ভাগে ভাগ করা হয় এবং চারোটা ভাগ একই, কিন্তু এখানের মধ্যে কিছু ভিন্নতা রয়েছে। আমরা যদি একটু করে দেখি তাহলে ক্রিয়ার কাল ভাগ করা হয় তিন ভাবে, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। অতীতকালের মধ্যে রয়েছে সাধারণ অতীত, ঘটমান অতীত, পুরোঘটিত অতীত, নিত্য অতীত। বর্তমানে রয়েছে সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরোঘটিত বর্তমান, অনুজ্ঞা বর্তমান। আর ভবিষ্যতের মধ্যে রয়েছে তিনটি, সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ এবং অনুজ্ঞা ভবিষ্যৎ। এইভাবে তিনটা ভাগে করে এখানে ভাগ করা হয়, এটাকে তিন ভাগে ভাগ করে, এটাকে চারটাতে, এটাকে চারটাতে। তো এই ক্ষেত্রে আমরা ইংলিশের সাথে কিছুটা মিল পাবো, আবার কিছুটা অমিলও পাবো। প্রথমে আমরা যদি দেখি ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে ক্রিয়ার কাল বলে। তাহলে ক্রিয়ার কাল কাকে বলে? ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে। ক্রিয়ার কালকে তিন ভাগে ভাগ করা হয়, বর্তমান, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। বর্তমানকাল, বর্তমানে যে ক্রিয়া সম্পন্ন হয় তাকে বর্তমান কাল বলে। বর্তমান কালকে আবার চার ভাগে ভাগ করা যায়, সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান যেটা চলতেছে এখনো, পুরোঘটিত বর্তমান এবং অনুজ্ঞা বর্তমান। সাধারণ বর্তমান হলো যে ক্রিয়া বর্তমান কালে নিয়মিতভাবেই ঘটে তাকে সাধারণ বর্তমান কাল বলে। যেমন আমি স্কুলে যাই, আমি নিয়মিত স্কুলে যাই, সূর্য পূর্ব দিকে ওঠে, এগুলো হলো যে রেগুলার যেটা হয়। সাধারণত আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যেটাকে আইডেন্টিফাই করি এটা সেটাই, যেখানের মধ্যে বাস্তবিক বিষয়গুলোকে বোঝায় এবং যা প্রতিদিনই ঘটে, মানে প্রতিদিনই হয় এরকম ঘটমান। ঘটমান বর্তমান যে ক্রিয়া বর্তমানে চলছে বোঝায় তাকে ঘটমান বর্তমান কাল বলে। যেমন আমি স্কুলে যাচ্ছি, এখনও যাচ্ছি, আমি এখনও চলার পথে, তাহলে এটা চলতেছে, তাহলে হলো ঘটমান বর্তমান। আমার পরীক্ষা চলছে, আমার পরীক্ষা এখনও চলছে, এখনও শেষ হয় না, তাহলে ঘটমান বর্তমান। পুরোগঠিত বর্তমান এই মাত্র শেষ হয়েছে, মানে যেটার ফল এখনও বিদ্যমান কিন্তু শেষ হয়েছে এখন, এই ধরনের ক্রিয়াকে বলে। এই মাত্র সম্পন্ন হওয়া ক্রিয়ার কালকে পুরোগঠিত বর্তমান কাল বলে। যেমন আমি অঙ্কটি করেছি, এই মাত্র করেছি, এখনও এটার ফল বিদ্যমান। তারা বাড়িতে ফিরেছে, তারা এই মাত্র বাড়িতে ফিরেছে, এখনই গিয়েছে, এই কারণে এটার ফল এখনও বিদ্যমান, এটাকে বলা হয় পুরোগঠিত বর্তমান। অনুজ্ঞা বর্তমান যে ক্রিয়া দিয়ে বর্তমান কালের বক্তার আদেশ, অনুমতি, অনুরোধ, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, অভিশাপ, উপদেশ, উপেক্ষা ইত্যাদি প্রকাশ করে তাকে অনুজ্ঞা বর্তমান বলে। যেমন তাড়াতাড়ি কাজটি করো, তাহলে এখানে কারো একটা আদেশ বোঝাচ্ছে, তাড়াতাড়ি কাজটি করো। সকলের মঙ্গল হোক, তিনি সবার জন্য কি করছে, দোয়া করছে, তাহলে এই ধরনের গুলাকে বলা হয় অনুজ্ঞা বর্তমান। কি বলে? অনুজ্ঞা বর্তমান। অতীতকাল, অতীতে যে ক্রিয়া সম্পন্ন হতো তাকে অতীতকাল বলে, মানে আগে যেটা সম্পন্ন হয়ে গেছে বা অতীতে যেটা হয়েছে সেটাকে বোঝাচ্ছে। অতীতকালকে আবার চার ভাগে ভাগ করা যায়: সাধারণ অতীত, ঘটমান অতীত, পুরোঘটিত অতীত এবং নিত্য অতীত। নিত্য অতীত খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসে এটা বেশি। এরপর দেখো সাধারণ অতীত। সাধারণ অতীত কোনটা? অতীতকালে যে কাজ সম্পন্ন হয়ে গিয়েছে বোঝায় তাকে সাধারণ অতীত বলে। যেমন তারা সেখানে বেড়াতে গেল, মানে তারা সেখানে বেড়াতে আগে গিয়েছিল, অতীত নির্দেশ করছে এবং সাধারণ অতীত। তখন বাড়িটা জ্বলে উঠল, তখন আগের কথা বলছে, সাধারণ অতীত। ঘটমান, যেটা অতীতে হয়ে গিয়েছিল কিন্তু চলমান ছিল। আমরা তখন বই পড়ছিলাম, মানে আমরা তখনও বই পড়ছিলাম কিন্তু আগে পড়ছিলাম, কিন্তু সেটা চলমান ছিল। তাহলে সেটাকে যে ক্রিয়ার অতীতকাল চলছিল বোঝায় তাকে ঘটমান অতীতকাল বলে। আমরা তখন বই পড়ছিলাম। তারা মাঠে খেলছিল, তারা মাঠে খেলছিল, আগে খেলছিল কিন্তু তখনও খেলাটা চলমান ছিল। পুরোঘটিত অতীত, অতীতের যে ক্রিয়া বহু পূর্বেই ঘটে গেছে এবং পরে আরও কিছু ঘটনা ঘটছে তার কালকে পুরোঘটিত অতীত কাল বলে। বৃষ্টি শেষ হওয়ার আগেই আমরা বাড়ি পৌঁছেছিলাম। এরপরে হলো যে খবরটা তুমি আমাকে চিঠিতে জানিয়েছিলে, মানে আগের কোনো একটা খবর তুমি আমাকে চিঠিতে জানিয়েছিলে, এগুলাকে বলা হয় পুরোঘটিত অতীত। নিত্য অতীত কেমন? অতীতকালে প্রায় ঘটতো এমন বোঝাতে নিত্য অতীত বলে। যেমন খুব সকালে ঘুম থেকে উঠতাম, তাহলে রেগুলারই সে আগে ঘুম থেকে উঠতো, নিত্য অতীত বোঝাচ্ছে। তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো, তাহলে আগে তারা ঝিনুক কুড়াতো, পূর্বের কোনো একটা অভ্যাস এখানে বোঝাচ্ছে। ভবিষ্যৎকাল, ভবিষ্যতে যে ক্রিয়া সম্পন্ন হবে তাকে ভবিষ্যৎকাল বলে। ভবিষ্যৎকাল আবার তিন প্রকার: সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ এবং অনুজ্ঞা ভবিষ্যৎ। অনুজ্ঞাটা একটু ভালো করে দেখবে। সাধারণ ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকালে যে কাজ সাধারণভাবে সম্পন্ন হবে বোঝায় তাকে সাধারণ ভবিষ্যৎ। যেমন আমরা রংপুরে যাব, সামনে আমরা যাব ইনশাআল্লাহ ভবিষ্যতে, দু একদিনের মধ্যে সে আসবে, দু একদিনের মধ্যে আসবে, ভবিষ্যতের সাধারণ ভবিষ্যৎ বোঝাচ্ছে এটা। ঘটমান মানে যে ভবিষ্যৎকালের বিষয়টা এখনো চলমান, যে ক্রিয়া ভবিষ্যৎকালে চলতে থাকবে বোঝায় তাকে ঘটমান। যেমন আমাদের কাজ আমরা করতে থাকবো, তাহলে ভবিষ্যতে আমাদের কাজ আমরা করতে থাকবো, এমন ঘটনা ঘটতেই থাকবে, তাহলে এটাও কি বোঝাচ্ছে? ভবিষ্যৎ বোঝাচ্ছে। এরপর হলো যে অনুজ্ঞা ভবিষ্যৎ, যে ক্রিয়া দিয়ে ভবিষ্যৎকালের আদেশ, অনুমতি, অনুরোধ, প্রার্থনা, নিমন্ত্রণ, আমন্ত্রণ, আশীর্বাদ, উপদেশ, উপেক্ষা ইত্যাদি প্রকাশ করে তাকে অনুজ্ঞা ভবিষ্যৎ বলে। খুবই গুরুত্বপূর্ণ। তাড়াতাড়ি কাজটি করো, ভবিষ্যতে তো করবে কিন্তু তাড়াতাড়ি করো, ভালোভাবে পৌঁছে যেও, ভবিষ্যতের আশঙ্কা করছে এবং এখানের মধ্যে আদেশ, অনুমতি, অনুরোধ এই বিষয়গুলা বুঝাবে ভবিষ্যতের মধ্যে। খুব ভালো করে দেখবে। এরপরে ক্রিয়ার কালের বিশিষ্ট প্রয়োগ, অনেক সময় ক্রিয়া বিভক্তি যে কালের হয় ঘটনা সে কালের হয় না। এগুলো ক্রিয়ার কালের বিশিষ্ট প্রয়োগ। নিচের বাক্য দুটির দিকে তাকানো যাক। আমি গত বছর পরীক্ষা দিয়েছিলাম। আমি গত বছর, এটা কিন্তু অতীত নির্দেশ করছে। সাধারণত দিয়েছিলাম কি হয়, সাধারণ বর্তমান কাল হয়। দিয়েছিলাম মানে দিচ্ছিলাম বা দিয়েছিলাম, এটা ঘটমান বর্তমান বোঝায়। কিন্তু এখানের মধ্যে দেখো প্রথম অংশটার মধ্যে অতীত নির্দেশ করছে, কিন্তু পরেরটাতে আবার বর্তমান, কিন্তু পুরো বিষয়টাই আসলে অতীত নির্দেশ করছে। প্রথম বাক্যে ক্রিয়ার কাল অতীত এবং ক্রিয়া ঘটার সময় অতীতের, এটা অতীতেই ঘটেছে। এবং দ্বিতীয় বাক্যের মধ্যে ক্রিয়ার কাল বর্তমান কালের এবং ক্রিয়া ঘটার সময় অতীতের। দ্বিতীয় বাক্যটি কালের বিশিষ্ট প্রয়োগের নমুনা। আমি গত বছর পরীক্ষা দিয়েছি। সাধারণ বর্তমান কালে ক্রিয়ার বিশিষ্ট প্রয়োগ। সাধারণ বর্তমান কালে ক্রিয়ার বিশিষ্ট প্রয়োগ, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1891 সালে মৃত্যুবরণ করেন। ঘটনা অতীতের, কিন্তু ক্রিয়ার কাল বর্তমান। এই যে ক্রিয়ার কাল আছে এটা এখনো বর্তমানের। সবাই যেন সবাই হাজির থাকে, ঘটনা হলো ভবিষ্যতের, কিন্তু ক্রিয়ার কাল হলো বর্তমানের। আগামী মাসে আমরা সিলেট যাচ্ছি। যাচ্ছিটা কিন্তু বর্তমানের বিষয় বোঝাচ্ছে, কিন্তু আগামী মাস বলাতে এটা ভবিষ্যতে নিয়ে গেছে। ঘটনা ভবিষ্যতের, কিন্তু ক্রিয়ার কাল যাচ্ছি মানে এখন বর্তমানের বিষয় বোঝাচ্ছে। সাধারণ অতীতকালের ক্রিয়ার বিশিষ্ট প্রয়োগ। সাধারণ অতীতকালের শিকারী পাখিটিকে এইমাত্র গুলি করলো। শিকারী পাখিটিকে এইমাত্র গুলি করলো। করলো এটা হলো যে অতীতকালের, করলো মানে আগে করেছে, কিন্তু এই মাত্র বলাতে এটা হলো যে পুরো গঠিত বর্তমানের বিষয় হয়ে গেছে, কিন্তু ক্রিয়ার প্রয়োগ ছিল অতীতের। যদি বৃষ্টি হতো সবাই মিলে খিচুড়ি খেতাম। খেতাম এটা হলো যে অতীতকালের, খেতাম আমি খেতাম। যদি বৃষ্টি হতো, ঘটনাটা কিন্তু ভবিষ্যতে, সে ভবিষ্যতের আশঙ্কা করছে। যদি ভবিষ্যতে বৃষ্টি হতো আমি এখন বা আমরা এই বৃষ্টির সময় কি করতাম, আমরা খেতাম। এটা অতীতের বোঝাচ্ছে, খেতাম এটা হলো যে কিসের, অতীত নির্দেশক। সাধারণ ভবিষ্যৎকালের ক্রিয়ার বিশিষ্ট প্রয়োগ। তোমরা হয়তো 6 দফার কথা শুনে থাকবে। শুনে থাকবেটা এটা হলো ভবিষ্যতের বিষয়, থাকবে শুনে থাকবে, আর ঘটনা কিন্তু অতীতের। অনুশীলন সমাধানে আমরা যাই। অনুশীলন সমাধানগুলো আমরা ব্যাখ্যা সহকারে করার চেষ্টা করব। ক্রিয়া সংগঠনের সময়কে কি বলে, ক্রিয়ার কাল বলে। কি বলে, ক্রিয়ার কাল। উত্তর হবে এটা। এখানের মধ্যে ক্রিয়ার কাল 3 প্রকার এবং এখানে তার সুন্দর করে একটা চার্ট দেওয়া আছে, এটা একটু ভালো করে দেখবে। কাজটি চলছে এখনো শেষ হয়নি এমন বোঝাতে কোন বর্তমান কাল ব্যবহৃত হয়। এখানে মধ্যে কাজটি চলছে এখনো শেষ হয়নি মানে এখনো চলমান, এটা হলো ঘটমান বর্তমান কালকে বোঝায়। আমার আশীর্বাদ নিও বাক্যটি কোন কালের? আমার আশীর্বাদ নিও সাধারণ বর্তমান হবে না, অনুজ্ঞ বর্তমান হবে না, নিত্য অতীত হবে না, এটি হবে যে আমার আশীর্বাদ নিও ভবিষ্যৎ কাল বোঝাচ্ছে, তাহলে এখানের কোনোটাই উত্তর হবে না। আমার আশীর্বাদ নিও এটা হবে অনুজ্ঞাবাচক ভবিষ্যৎ। এরপরে দেখো 6 নম্বরটা, আজ বিকেলে যদি সুমন আসতো, আজ বিকেলে যদি আসতো মজা হতো। তাহলে এখানের মধ্যে ক্রিয়ার কাল হলো ভবিষ্যৎ বোঝাচ্ছে, তাহলে এটা হবে যে ঘ নম্বরটা ভবিষ্যতের ক্রিয়ার কাল বোঝাচ্ছে। মজা হতো, সামনে বা ভবিষ্যৎ বোঝাচ্ছে এখানে। নিচের কোন বাক্যে ঘটনা অতীতের কিন্তু ক্রিয়ার কাল বর্তমানের? গত বছর তিনি একুশে পদক পান। গত বছর অতীতের নির্দেশ করছে, কিন্তু একুশে পদক পান, পানটা একটা কিসের? সাধারণ বর্তমান কালের উদাহরণ।